আমি ওয়াশরুমে যাবো, আমি সেটাও যাচ্ছিলাম না, যে দেখা গেল কিতে কি হয়ে যায়, আমি চিন্তা করছিলাম আমার আরেকটু হলে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। সুপার এক্সাইটেড, আমরা যে এতদিন ধরে কষ্ট করেছি, আমাদের সবার কষ্ট আজকে সাকসেস হয়েছে, আমরা খুব হ্যাপি। অনেক টেনশনে ছিলাম, মানে হার্ট অ্যাটাক করার মতো অবস্থা। খুবই ভালো একটা মানে হাই ভোল্টেজ ম্যাচ হয়েছে এবং জিতবো না হারবো লাস্ট মোমেন্ট পর্যন্ত বলা যাচ্ছিল না কিছু। সো মনে হয় মানে আমার হার্ট অনেক দুর্বল, হার্ট অ্যাটাক হইতে হইতে বাঁচছি। ইনশাল্লাহ অনেক হ্যাপি, আমরা ফাইনালে গিয়েছি, ইনশাল্লাহ আমরা ফাইনালও জিতবো। অবশ্যই আমাদের গ্রুপ স্ট্র্যাটেজি তো আছেই, কিন্তু সেটা তো আর বলা যাবে না, বাট ইনশাল্লাহ প্রতিটা সবাই ভালো খেলছে এখানে, যে ভালো এন্ড অফ the day যে ভালো খেলবে সেই জিতবে। বাট হ্যাঁ, আমরা তো আশা রাখতেই পারি যে আমরা জিতবো। সো আমাদের টিম অনেক অনেক ভালো ভালো প্লেয়ার আছে, আমরা অনেক ভালো খেলেছি, সামনেও আমরা অনেক ভালো খেলব। না, ওরকম কিছু না, আসলে প্রত্যেকটা ম্যাচেই প্রত্যেকটা টিমেই ভালো ভালো প্লেয়ার্স আছে, খুব ভালো অলরাউন্ডার অনেকে। আপনারা দেখেছেন কতগুলা বাউন্ডারি হয়েছে। আমাদের কিন্তু জিততে এমন না যে আমরা খুব ইজি জিতে গেছি, আমাদের জিততে কিন্তু জান বের হয়ে গেছে। সো অবশ্যই আমি বলবো যে কেউই উইক না, প্রতিটা টিম স্ট্রং, বাট দিন শেষে ম্যাচ is unpredictable, খেলা আনপ্রেডিক্টেবল, দিন শেষে খেলা কিভাবে ঘুরে যায় কেউ জানে না। সো দেখা যাক আসলে, hope for the best. Friendly match ঠিক আছে, বাট আমরা যখন যেটা করি সেটাকে মনোযোগ দিয়ে করি। এখন আমরা খেলছি, এখন আমরা অ্যাক্টিং সব ভুলে গেছি, এখন আমরা মনে হচ্ছে আমরা সবাই মনে হয় এক একজন প্লেয়ার। তো আমরা সবাই আমার আমাদের সবার বেস্টটা দিয়ে খেলছি এবং ইনশাল্লাহ ফাইনালে যাব, আমরা ফাইনালে জিতবো, আমরা চলে তো গেছি।
আপনি আপনার পারফরমেন্স নিয়ে আপনি আপনার পারফরমেন্স নিয়ে হ্যাপি কিনা?
আলহামদুলিল্লাহ হ্যাপি। আমরা আমি পুরো টিমকে ক্রেডিট দিব, আমাদের পুরো টিম এফোর্টে আমরা জিতছি, টিমকে thanks, এবং ইনশাল্লাহ আমরা ফাইনালও টিম ওয়ার্কে জিতবো।